আমাদের কাছে যে কোনো ছবি দিন, সেটা আমরা গ্রানাইট পাথরের উপরে বানিয়ে দেব।
আপনারা দেখছেন marble design E T C Khokon.
Granite পাথরের উপর খোদাই করে ছবি বানাতে হলে সবার আগে আপনাকে একটি ক্লিয়ার ফটো পাঠাতে হবে আমাদেরকে। তারপরে আপনি কি লিখবেন সেটা আমাদেরকে লিখে পাঠাবেন, তার সঙ্গে পাথরের সাইজও বলে দেবেন। তারপর সেই লেখা এবং ছবিটি আমি আপনাদেরকে প্রিন্ট আউট করে দেখাবো। এবার আপনি পারমিশন দিলে আপনার কাজ শুরু হবে। তো এই রকম ফাইনাল এই একটি ছবি আসবে, যেটা কোনো দিনের জন্য নষ্ট হবে না, একদম লাইফ টাইম আপনার থেকে যাবে এই ধরনের ছবিগুলি। তো দেখুন আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এরকম হবে। এর মধ্যে কোনো রং আমরা ব্যবহার করি না, ছবির মধ্যে কোনো রং ব্যবহার করা হবে না। তবে এখানে গোল্ডেন রং দিয়ে আমাদের লেখাটা লেখা হয়েছে। আপনি চাইলে এটাও কালো কালার এমব্রোস করতে পারবেন, অর্থাৎ যেটা গ্রানাইটের কালার সেটা থাকবে, সেটাও আপনারা করতে পারেন। আপনি বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া হলো আমার ফোন নাম্বার। আমার phone number nine eight seven four zero six two nine five eight. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো কারোর যদি এই ধরনের নাম লেখা থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। এ দেখুন আমাদের কিছু ছবি আপনাদেরকে দেখাই। এগুলো গ্রানাইট পাথরের উপর খোদাই করে করা হয়েছে, এখানে কোনো কিন্তু রং আমাদের ব্যবহার করা হয়নি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।
বন্ধুগণ, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম রূপ গ্রিন। সকল বন্ধুর কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।